সব ব্যবস্থা পাকা।
সুচিত্রা সেন ভাবলেন গঙ্গাসাগরে সূর্য স্নান করে নিজের জীবনের সব গ্লানি ক্ষেত মুছে ফেলবেন।
কাপড়ের ছোট্ট একটা পুটলি বগলে নিয়ে বেরিয়ে পড়ব। সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। বাঙালি মানে তীর্থযাত্রার প্রতি টান থাকবে, সে পুরী বারাণসীতে যাওয়া হোক বা কুম্ভমেলা। ধার্মিক বাঙালির যে এসব জায়গায় যাওয়ার ইচ্ছে থাকে তার বলার অপেক্ষা রাখে না। কিন্তু পৌষালী শীতে একবার অন্তত গঙ্গাসাগর না গেলে তীর্থযাত্রা অপূর্ণ থেকে যায়। মহানায়িকাও এর ব্যতিক্রম ছিলেন না। অবসর জীবনে সুচিত্রা সেনের একবার গঙ্গাসাগর যাওয়ার প্রবল ইচ্ছে হলো। তারপর কি হলো আসুন জেনে নিই।
সিনে দুনিয়ায় খ্যাতি চরম শিখরে থাকতে থাকতে হঠাৎই অবসর নেওয়ার সিদ্ধান্ত নেন আমাদের মহানায়িকা সুচিত্রা সেন। সবার চোখের আড়ালে গিয়ে নিজেকে ঘরে বন্দি করে নেন। ভক্তকুল আর প্রিয় নায়িকার ভুবন ভোলানো হাসি দেখতে পায় না। সবার মনে তখন একটাই প্রশ্ন, সুচিত্রা সেন এখন কি করছেন? তিনি তখন অভিনয় ছেড়ে সংসারে থেকেও এক সন্ন্যাসিনীর মতো জীবন যাপন করছেন, আধ্যাত্মিকতায় নিজেকে সঁপে দিয়েছেন।
সুচিত্রা সেন ঠাকুর রামকৃষ্ণ আর মা সারদামণির ভক্ত ছিলেন। বেলুড় মঠেও দীক্ষা নিয়েছিলেন। সময় সুযোগ পেলে বেলুড় মঠ অথবা গোলপার্কের রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচারে যেতেন। আর প্রতিদিন সকালে স্নানের পর পুজো আর্চার মধ্যে নিজেকে ব্যস্ত রাখতেন। ঝকমকে সিনেমা জগৎ থেকে নিজেকে সরিয়ে এভাবেই জীবনযাপনে অভ্যস্ত হয়ে গেছেন।
তখন কোনো এক শীতে হঠাৎ সুচিত্রা সেনের ইচ্ছে হলো সাগর তীর্থে যাবেন। দিন কয়েক পরে মকর সংক্রান্তি। ভারত স্বাধীনতা পাওয়ার আগে যে গঙ্গাসাগর দুর্গম ছিল, সহজে যাওয়া যেত না, স্বাধীনতার পরে সেখানে অবস্থা পাল্টালো। পৌষ সংক্রান্তিতে বিশেষ করে বাঙালি পুণ্য স্নানের জন্য গঙ্গাসাগর যাওয়া শুরু করল। অন্যান্য বাঙালির মতোই সুচিত্রা সেন ভাবলেন গঙ্গাসাগরে সূর্য স্নান করে নিজের জীবনের সব গ্লানি ক্ষেত মুছে ফেলবেন।
কিন্তু যেখানে সুচিত্রা সেন মানুষের চোখের আড়ালে থাকতে চেয়ে নিজেকে গুটিয়ে নিয়েছিলেন, লক্ষ লক্ষ মানুষের ভিড়ের মাঝে তিনি কিভাবে যাবেন সেটা বন্ধু গোপালকৃষ্ণ রায় জিজ্ঞেস করতে সুচিত্রা সেন ছোট্ট মেয়ের মতো বলেছিলেন, কেন পারবো না? খুব পারবো। লক্ষ লক্ষ মানুষ কত দূর দূরান্ত থেকে আসতে পারছে, আর আমি কলকাতা থেকে যেতে পারবো না? তিনি আরও বলেছিলেন, কাপড়ের ছোট্ট একটা পুটলি বগলে নিয়ে বেরিয়ে পড়ব।
সুচিত্রা সেন গঙ্গাসাগরে যাওয়ার পাকাপাকি সিদ্ধান্ত নিয়ে তখনকার চব্বিশ পরগনা জেলাশাসককে ফোন করে জানালেন। জেলাশাসকের হাতে সাগর মেলার সব দায়িত্ব, তিনি ব্যবস্থা করে দিলে সব দিকটাই নিরাপদ। জেলাশাসক সুচিত্রা সেনের যাওয়ার কথা শুনে যাতায়াতের জন্য লঞ্চ এবং থাকার জন্য তাঁবুর ব্যবস্থাও করে দিলেন।
সব ব্যবস্থা পাকা। প্রবল উৎসাহ থাকা সত্ত্বেও শেষ মুহূর্তে সুচিত্রা সেনের সাগর সঙ্গমে যাওয়া হলো না। তিনি নিজে ক্যান্সেল করে দিলেন। কেন বাতিল করলেন তা নিজে থেকে কখনো প্রকাশ করেননি।
হয়তো এতজন মানুষের মাঝে যাবেন না বলে, নিজের অন্তরাল জীবনটাকে আর ভাঙবেন না বলে নিজের ইচ্ছেটাকে মেরে ফেললেন। যতই প্ল্যান করুন যে মানুষের অলক্ষ্যে পুণ্য স্নান করবেন, এত মানুষের ভিড়ে কার্যত সেটা অসম্ভব কাজ। তাই হয়তো না যাওয়ার সিদ্ধান্ত নিলেন। এই সিদ্ধান্ত নিলেও ভেতরে ভেতরে কষ্ট পেয়েছিলেন তিনি। সুচিত্রা সেনের ভাষায়, ভাগ্যে না থাকলে পুণ্য স্নান হয় না।
আসলে সুচিত্রা সেন মুডি ছিলেন, তিনি আপন মনোবিহারিণী। যখন তখন শখ ইচ্ছে তার মনের মধ্যে ওঠানামা করত। আজকের মতো এইটুকুই। আমাদের এই নিবেদন কেমন লাগলো তা অবশ্যই নিচে কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের এই Cinechat with Arup Suchi চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।